হাই, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো দুই তিন দিন হচ্ছে লাইভে আসা হয় নাই, আর না আসার কারণ হচ্ছে সবাই বলতেছেন যে ভাবিকে লাইভে নিয়ে আসো, ভাবির সাথে ঝগড়া করছো কিনা হ্যান ত্যান এরকম কথা বলতেছেন। তো আমার ভাবি আসছে, তো ভাবিকে নিয়ে হচ্ছে আমি লাইভে আসলাম।
আমরা দুইজন বারো মাস ঝগড়া করি,
এতই ঝগড়া করি যে মানে কি বলো ওটাকে,
সারাদিন একসাথেই থাকি।
মানে সারাদিন একসাথে থাকি ঝগড়ায়। মানে একটু ওনারও তো প্রাইভেসি আছে তাই না, উনি ওনার বাপের বাসায় যায়, ঘুরতে যায়, তো ওই সময় হচ্ছে আহ কি লাগছে জুবাইর আহমেদ নেতা, হাই হ্যালো। আজকে আমার ভাবিকে সুন্দর সুন্দর লাগতেছে।
আই আজকের কথা কোক, আমি সবসময় শুনি।
ও সব সময় সুন্দর, কিন্তু আমার ভাবি বলতেছে যে আজকে লাইভে গেলে নাকি ওনাকে সবাই ক্রাশ খাবে। ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? ভাই কোন সময়? হ্যাঁ ভাই কোন সময়?
হুম কি যায় আইবো সময়
আমার অর্ডার করে বলেন না, লাইভের মাঝখানে
না কিছু
ইজ্জত শেষ। ওরা ইজ্জত বুঝে নেই বুঝছেন, লাইভে এরকম এরকম করা ঠিক না।
থাকে মানুষের নিয়ে আমাকে ডিসকাস আমরা না করি।
তাই লিখছে আরাফ ইসলাম, কি খবর ভাবি? হ্যাঁ আলহামদুলিল্লাহ, সরি আমি তো ভাবি না।
এই তো ভালো, কেমন আছেন আপনি?
কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? মুরসালিন আহমেদ ওয়াচিং। কয়টায় ঢুকছি? একুশে। আধা ঘন্টা করে ছেড়ে দেবো। আর হে তুমি, আমার খুব ইচ্ছা আপনাদের সাথে দেখা করার। যারা যারা দেখা করতে চাও আমরা তো আর মিট আপ দিতে পারি না, মারামারি লাগতে পারে। এখন আবার মারামারি ট্রেন চলতেছে, কার চুল ধরে কেমনে কারা মারবো। তো যার যার ইচ্ছা হয় তারা আমাদের বাসায় এসে দেখা করে যেতে পারেন, ফুল পারমিশন আছে।
বিনয় ঘোষ লাল হয়ে গেছে।
কেমন আছেন? হুম আলহামদুলিল্লাহ। সৌদি থেকে দেখছি লাল হয়ে গেছে, আমি মাত্র ঘুম থেকে উঠছি এই জন্য। কপালের টিপটা একটু বড় হলে সুন্দর লাগতো। আমি তো হিন্দু না ভাই, তাও দিছি তাই বেশি।
টিপ পরা আমার ভাল লাগে না।
ভাবি টিপ পরবো কি, ভাবির কপাল এমনি আছে,
এটা আমার তিল, এই যে এক সাইডে, এই যে একটা, তারপরে এই যে গালের মাঝখানে একটা, তারপরে এই যে নাকে একটা আছে।
এই জন্য তো বলতেছি। হুম তারপরে দেখছে হ্যালো কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? ইমতাজ, আমি ওর নামটা বুঝছেন প্রথম প্রথম লাইভে তো আমি ওর নাম পড়া পারতাম না, ইমতাজ কি মানে কি ওটা, আমি পরে পরে বাংলা লিখে দিচ্ছি, তারপরে হচ্ছে ইমতাজ বানাবো ইয়া করছি, আমি বানাম করে পারছি। ওয়ালাইকুম আসসালাম, তুমি কেমন আছো?
আহ সজীব খান, তোমাদের বাসা কোথায়? আমাদের বাসা হচ্ছে ধামরাই। নবীনগর আসলেন কিন্তু দেখা করলেন না, মনে অনেক দুঃখ। আসলে আমাদের হুট করে যাওয়া হয়েছে তো, আর আমরা কোনো জায়গায় গেলে বলি না, কারণ এখন আবার মারামারি ট্রেন চলতেছে, কে কার চুল ধরে মারামারি করে, মারামারি করলে আরেক ঝামেলা। পারলে মুখ বাইরে তারপরে যাই, ইট মিট ফেক্কা মারলে শেষ। তারপরে কি লাগছে আর এক্স দিশান হ্যালো। হুম, টিপ না থাকলেই ভালো। হ্যাঁ,
এটি খোলা না।
আরে টিপ খুলে খালি হেল লেগে গেছি। আরে বইনে মনে হয় না খায়া লাইভ করতেছি, খুব একটা শুকিয়ে গিয়েছি। হ্যাঁ আমি শুকিয়ে গিয়েছি। কেন শুকিয়ে গেছে আমি না ভাবি। তারপরে সুন্দর, হ্যাঁ পিটামু নাম সুন্দর করে বলো।
তুই তুই তুই
আমি নাম, তোমার নাম এমন একটা নাম দিছো, আমি তোমার নাম আগে বানান করা পারতাম না।
এর থেকে হিটলার দিতা তাই তো সুন্দর হতো। ইন্দাস দিছ কে, হিটলার দিতা।
আরবি না অপমান না থাক তোমার।
এই অপমান না, এ না হাসা কথা কই।
আচ্ছা ঠিক আছে, আমি এখন নাম ঠিক মতো বলতে পারি, ঠিক আছে। ইমতাজ, ইমতাজ, ইমতাজ আহমেদ। ধামরাই কই আপনার বাসা? আমার বাসা ধামরাই খাতড়া। ভালোবাসা দিবেন প্লিজ। আরে খালা এস সুন্দর লাগতেছে তাই, thank you. আপনার বাসা ধামরাই কোথায়? আমার বাসা ধামরাই খাতড়া। আচ্ছা আজিম আপনার কি লাগে? আজিম আমার ভাগনা, আমার বড় বোনের ছেলে। আচ্ছা বোনপুত, বোনপুত।
বোনপুত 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 বাংলা ভাষায় বোনপুত।
তারপর হচ্ছে টনি মিয়া টনি, কেমন আছো গো? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। আমার টিকটকে এসে ফেসবুকে এসে গেছে, আমি কি করব? ফেসবুক করতে থাকেন, ফেসবুক করলে ভালো। আপু আমি এক জোড়া জুতা কিনছি, একটু বিক্রি করে দেন। সেটা কি করে বুঝলাম না, ভাবি অপমান করতেছেন আপনি, অপমান করতেছেন এটা আমাকে আত্মীয় মানুষ।
যদি কেউ নেই তাই না, এ না আমি অপমান করিনি।
না অপমান করো না, এটা কি বলো এটাকে, জাস্ট ফান, মজা মজা করে বলছে। কি করুম কত, তুমি যে নামটা দিছো আমি ওরকম নাম জীবনে প্রথমবার পড়তেছিলাম।
না না না, তুমি কি আমার ভাই লাগো না? না ভাই, তোমার অপমান করি নাই।
আমার মামা নিকনেম লাগে, আপনি বাইকন
ওর মামা লাগো, তাই আমার মামা লাগো।
মামা, সরি সরি। তারপরে হচ্ছে আমি তোমার ইয়াল্লা, এই কে ফুল দিবেন না, ফুল দেওয়া দাও না, স্টার দেন।
ফুল টুল দেন না, স্টার দেন, স্টার।
আল্লাহ ছায়া ছায়া তারপর নিতে আসি। তারপর আপু আপনার ভাবি হাসিটা কিন্তু সেই, এই জন্যই তো আমার ভাই আমার ভাবিকে বিয়ে করছে।
এই আজকে কলা আনলাম না, কলা আনলে সেই ভিডিওটা বানাই পারতাম। ওই যে বারিশে হক কাটা চামচ দে কলা অর্ধেক সুইরা কাটা চামচ দে খাইতেছে।
কোনটা? হ হ হ লাইভ করে পারতাম। আমি তোমারে দেখছি ধামরাই, খালি ওই বাবরিওয়ালা স্যারটারে পাই, যে স্যার আমার আজকে টিকটকার কয়ে গালি দিছে।
টিকটক টিকটক আর না, তার কি জানি কইছে ওই যে লাস্টে একটা ছেলে কি জানি করলো বাবরিয়ালা।
হ্যাঁ টিকটকার বলছে, হ্যাঁ হ্যাঁ বাবরিওয়ালা। ওই ছেলেটারে যদি পাই, ওই ছেলেটারে আমি
না থাক, আবার আমরা আমি রাস্তায় বেরোলে এমনি ভয় পাই।
রাস্তায় ভয় পাই। টিকটকার গালি দিলে অতটা লাগে না যে টিকটকার বললে যতটা খারাপ লাগে। আপু সারা তোমার দাঁত রইল, আইসো আমি একসাথে জিম করি। ও আচ্ছা ঠিক আছে যাব।
ভাবির কপালের তিলটা দেখা যাইতেছে না তো, এই যে এই যে এই
আপু সুলধন আপনার কি কোনো আত্মীয় আছে? ভাই সুলধন নাম শুনছি আমি, বুঝছেন, আমার আত্মীয় থাকতে পারে, যেহেতু আমার ধামরাই সব কিছু বলতে পারি না, আমি কোনোদিন যাই নাই। আপু আমি তো শুনছি কালো, আমি কি ফর্সা হওয়ার জন্য কিছু ক্রিম দেওয়া যাবে? হ্যাঁ অবশ্যই আছে আছে, আমার ভাবি আছে, আমার ভাবি আছে, আমার ভাবির কাছ থেকে নিয়ে যান ক্রিম বেচে।
আছে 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 আমি আছি।
এই তুমি এই দিন কল দিলে কথা বলো না কেন?
ক্রিমটা দেখাই দাও।
কি জানি আমি কি কথা বলছি। ক্রিমের অ্যাড, ঠিক আছে, যারা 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 কালো আছেন, ঠিক আছে, তারা হচ্ছে মুখে ক্রিম দিবেন, ফর্সা হয়ে যাবেন। আর নয় হতাশা, আর নয় আর কি দরিদ্রতা, কই না ব্যস্ততা।
ব্যস্ততা, চোখের নিচে ডার্ক সার্কেল, কোনো চিন্তা নেই।
এখন আপনার কি চোখের নিচে ডার্ক সার্কেল, ঠোঁট কি কালো, মুখে কি ব্রণ আছে, আপনার কি বিয়ে হচ্ছে না? তাহলে আমার ভাবির কাছ থেকে এক্ষুনি নিয়ে যান লাল কোটার ক্রিম।
না এটা সত্যি, আমার কাছে ক্রিম আছে, এই ক্রিমের বিজনেস করি।
হ্যাঁ উনি হচ্ছে ক্রিমের বিজনেস করে, যদি লাগে তাহলে নিয়ে যেতে পারেন। আর তোমার ননদ ভাবি বউ অনেক মানাইছে, তাই thank you. তোমার চোখগুলো অনেক সুন্দর, ভালো লাগছে আমার। ও তাই নাকি? খাতরার মানুষ কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। ভাবি অভিনয়ের জন্য সেরা রে। আপু লেখাপড়া কি আবার শুরু করার ইচ্ছা আছে? যে টাকা দিবেন বেশি না, আমি পরীক্ষা দিতে আমার তিরিশ হাজার টাকা লাগবে, টাকাটা পাঠিয়ে দেন, আমি পড়ালেখা আবার শুরু করে দিই। আর পড়ালেখা করে কি হবো, টাকা যদি আমার এই জায়গা থেকে আসে। তো আপনি আখিকে চিনেন? কোন আখি? আখির নাম আখি তো অনেকে আছে। তোমাকে আমার অনেক ভালো লাগে, আমি সবার কাছে বলছি।
কোন নাকি
ও আচ্ছা, লাগতে পারে, স্বাভাবিক বিষয়, এটা স্বাভাবিক। আজিম আছে? আজিম কি আপনার সাথে? আমার ব্লক মেরে দিছে আমার লগে ঝগড়া করে।
লেখছে তোমার ভাবির ওয়েট কত?
ওই আসি আসি
আমার এই না চুপ চুপ, আমার ওয়েট জিজ্ঞেস করলেন কে আগে কোন?
ফুলে উঠাই
হ্যাঁ আমার ওয়েট জিজ্ঞেস করলেন কে?
আসি, পাক্কা আসি। বুড়ি, হ্যাঁ বুড়ি। তোমার ভাবি ভাবি ওয়েট জিজ্ঞেসে কয় বছর মানে দিন কল দিছি, আমি শিওর জানি না, আমার মনে নাই। আপু তোমার জামাই কই? আমার জামাই আপনার বাড়িতে। আরেকবার জামাই, আমার জামাই জামাই ভালো লাগে না, বুঝছেন? জামাই জামাই কথা কইেন না, যার ভালো লাগে আমার জামাই লগে যায় সাথে গা। সাফ সাফ কথা কয়ে দিলাম, আমার জিগাবেন না। তোমার ভাবিকে বিয়ে দিবেন?
বাবার মেয়ের বিয়ের দেওয়ার সময় হয়েছে, ভাবিরে বিয়ে করবো চাই। টিম কিনবো কেন, ভাইরাল মানুষ, আপনার তো গিফটও করতে পারেন। মানে আমরা ভাইরাল পারসন, আপনারা আমাদের গিফট করবেন, আমরা কেন গিফট করতে যাবো তাই বলেন?
আজকে গেছিলাম, আজকে
একজন গিফট করেছে শাড়ি, এই শাড়ি দেন তো, শাড়ি নিন।
না ধমকে যা, যেদিনকে ভিডিও বানাবো শাড়ি পরে হবে।
আপু বিয়ে করতে যাচ্ছি, আপনাদের দুজনের কাছে পরামর্শ চাচ্ছি এবং একটি পাত্রীও চাচ্ছি।
বিয়া করিস না ভাই।
বিয়ে করো না ভাই। ইমতিয়াজ
ইমতাজ
ইমতিয়াজ ইমতাজ আহমেদ, বিয়ে করো না ভাই, বিয়ে করা ভালো না, বিয়ে স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। তুমি বিয়ে করলে তোমার কপালে কালো নাগিন জুটবো দেখো।
ইম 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 ইমতি ইমতিয়া
এখনকার মেয়েরা ভালো না। ইমতিয়াজ না রোস্ট করে দিলেন। বিয়ে করা ভালো না, ঠিক আছে, তুমি বিয়ে করো না।
ভাবি ননদ অভিনয়ের জন্য সেরা রে। হ হ হ হ
হ্যাঁ আপু আবার কালামপুর কলেজে ভর্তি হয়েন। আমি আগে স্বপ্নের প্রতিদিনই দেখতাম শয়তান। আহ আমি ভর্তি হলাম না কালামপুর কলেজে। কালামপুর কলেজে ভর্তি হওয়া আমার জীবনের সবচেয়ে বড় ভুল।
খারাপ।
আমি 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 সায়েন্স নিয়ে না পড়লে আমি ওই জায়গায় পড়তামই না।
আমার আমার ওয়েটের কথা জিজ্ঞেস করলো কে? কে জিজ্ঞেস করছে?
হ্যাঁ ওইটার কথা কে জিজ্ঞেস করছেন বাইরান?
কেন জিজ্ঞেস করছেন?
আপু আমি কুশুরা থেকে দেখতেছি। আপু কুশুরা চিনেন? হ্যাঁ কুশুরা চিনি। আপু ভাবিকে কোলে নেওয়ার ইচ্ছা আছে। কাম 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 কোলে নেওয়া হইতেছি বর্তমানে আলামিন একবারে। আপু আমি ধামরাই থাকি। আচ্ছা ধামরাই কোন জায়গায় থাকেন? খাতড়া আমার শ্বশুর বাড়ি। ও আচ্ছা।
দেখো একজন কইছে মুখে কি তেল দিছ নাকি?
এই আমি মুখে তেল দিমু মুখে, আবার স্কিন এমন যেখানে এই যে এই যে এই যে আমার স্কিন থাকলে আমার স্কিনে চকচক করে তেলের মধ্যে দেখা যায় না, আমি কি করুম?
কোন ফেস ওয়াশ দাও?
আমি তো ফেস ওয়াশ না, সাবান পারলো বল সাবান মারি, আমি কিছুই দেই না। আপনার শুধু শুধু বলেন যে আমি মুখের মধ্যে তেল মারি। আমার স্কিন এরকম অয়েলি স্কিন।
এত অয়েলি থাক, এত অয়েলি দেখে তো তোমার মুখে ব্রণ।
হুম হালকা পাতলা ব্রণ ব্রণ ওঠে। আমি কালামপুরের। ও আচ্ছা আমি ধামরাইয়ের পোলা। ও ও
তুমি ধামরাইয়ের পুলা।
একশো টাকার গোল। তোমার ভাবি আমার এক বান্ধবীর মতো লাগে, তাই তাহলে বান্ধবী বানিয়ে নেন আমার ভাবিরে। ভাবি কেমন আছেন আপনি? Please reply.
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তারপরে তোমার লাইভ দেখতে ভালোই লাগে তাই thank you আপু, thank you thank you. আরে ভাবি কে?
যাই যাইছে আকাশে আকাশে।
এই আকাশ দেওয়ান, তুমি তুমি ওখান থেকে কেন লাইভ দেখতেছো? তুমি ঝগড়া করো না কে?
ও ঝগড়া করবে না, ও ও ঝগড়া করলে কি হবে জানো?
কেন? কি
ও তো ফুটবল খেলে, ওকে পাবলিকরা খেলাবে।
কেন? এই তোমার কেলাবো না, আমরা থাকতে তোমার কেউ কেলাবো না। নাহিদকে চিনেন? নাহিদ মানে এলাকায় দুই তিনজন আছে বুঝছেন, আমি আসলে বুঝতে পারতেছি না আপনি কার কথা বলতেছেন। এখন আমার মামাতো বোনের নাম হচ্ছে আখি। ইমতিয়াজ।
ইমতিয়াজ আবার বাংলায় লিখে দিছে রে।
প্লিজ রিপ্লাই দেন, আমার বাবার বাড়ি ধামরাই।
ইমতিয়াজ,
এম টি আস।
তোমার নামটা কে রাখছে? আমি তাকে নোবেল দিতে চাই। তাকে
ভাবির বোন আছে নাকি? হ আছে আছে আছে।
আসো। তারপর কি লিখছে? আছে তোমার বিয়ে করো না, তুমি আসো বাসায় এসো। এই অ্যাপল ফটোর কারণে আপনি ভাবির ফটো করেন না।
কি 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 কি
লিখছেন বুঝি নেই। আমার বাবার বাড়ি ধামরাই। ও আচ্ছা, আপনার বাবার বাড়ি ধামরাই। নাজমুল ইসলাম আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ওই ভাবি আমারে কি কইলেন?
কইছি আকাশে ঝামেলায় জড়াবে না, কারণ একজন ফুটবল প্লেয়ার আকাশকে যেখানে সেখানে কেলানি দিতে পারে।
হ্যাঁ আচ্ছা শুনো, এই যে ইয়া কি জানি আকাশ, তুমি একজন ফুটবলার, ঠিক আছে? জাতীয় দলে খেলবা ভবিষ্যতে, জাত কি বলে ওটা রে,
এই হইব কি জানি,
ভবিষ্যৎ, তুমি দেশের ভবিষ্যৎ। তোমাকে সানস্ক্রিন মাখতে হবে। তুমি আমার কাছ থেকে সরি আমার কাছে না, আমার বাবার কাছ থেকে সানস্ক্রিন নিয়ে যাইও। বিয়া তো করা লাগবো কয়েকদিন পরে আবার। তোমাকে লাইভ দেখতে আসি না, হাসতে আসি। আল্লাহ, আহ ভালো লাগতেছে আপু, তাই thank you. Surma Akter, ছেলেদের রিপ্লাই দাও, মেয়েদের দাও না। সবাইরই দিতেছি, মেয়েরা থাকলে মেয়েদেরও রিপ্লাই দিতেছি, কারোর কারোর হচ্ছে ই করতেছি না। এখন উপরে চলে গেলে ভাই ওগুলা তো দেওয়া যায় না, সরি আপু দেওয়া যায় না। আজকে বাসে দেখলাম আপু আপনারে
মাস্ক পরে যেতে হবে।
মাস্ক পরে যেতে হবে, কাকে দেখেছি নাকি? তারপর লিখছে thank you আপু কমেন্ট পড়ার জন্য। হুম, welcome. কি অবস্থা? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। হাই আপু কেমন আছেন?
ধরো কি লেগে আমি এই শরীরে একশো বার কইছি বাসে যাওয়া লাগবো না, আমাদের প্রাইভেট প্লেন আছে, প্লেনে যাই।
আলহামদুলিল্লাহ। এলিয়েনশিপ, সরি এলিয়েনশিপ আছে, উঠে যেতে হবে।
এই শরীর কয় কি না আমি আজকে বাসে যাবো, সারা জীবন তো প্লেনেই গেলাম, আজকে বাসে যাই।
আপনাদের ভিডিও দেখে খুব ভালো লাগে তাই thank you. আপনারা কি বলতেছেন এগুলো? তুমি কি বিয়া করবা না আকাশ? তোমার তোমার বিয়ার লিগে আমরা ই করি।
কই আমি কই আমি তো মেয়ে, আপনাকে রিপ্লাই দিচ্ছে, এটা কি লাগছে আমাকে রিপ্লাই দিচ্ছে
তো মেয়ে আমাকে রিপ্লাই দিচ্ছেন আপু, হয়তো বা কমেন্ট উপরে চলে গেছে এই জন্য দিতে পারে, সরি।
সুমাইয়া রহমান তিশা।
সামনে থাকলে আপু আমরা দেই। কিরে কি খবর তোর? আলহামদুলিল্লাহ ভালো। আমার ফুচকা শপে আপনাদের দাওয়াত রইল। হ্যাঁ অবশ্যই, টাকা ছাড়া খাওয়াবেন নাকি?
টাকা ছাড়া খাওয়াইতে যাবো। আপনি লাইভে আসবেন বলে আসবেন। আচ্ছা ঠিক আছে, আমি বলে দিব। লাইভ করার আগে আসলে সবসময়ই থাকে না বুঝছেন, একটু ঝামেলা মধ্যে থাকি তো, যখন মানে সময় পাই তখন হচ্ছে আসা পড়ি লাইভে।
একটু পরে এই যে অল লাইভ শেষ হইলে আমার আইডি থেকে লাইভে যাবো।
আবার হচ্ছে ভাবি লাইভে যাইতে হবে, এখন রোজ বুঝে না, রোজ থাকলে যাইতে হয়। তো আমার ভাবি কিউট আছে, হ্যাঁ আইসো তুমি বাসায় এসে ঘুরতে।
হ হ কিউট।
লিটন বালিয়া জমিদার বাড়ি তো আইলা না, আমাদের <clears throat> শনিবারে যাওয়ার প্ল্যান আছে জমিদার বাড়ি, শনিবার শনিবারে যাব।
সুমা আক্তার, আমি কিন্তু আপনার বান্ধবীর বোন হই।
নাম কি? নাম কি আপু? যে সুমা আক্তার।
আকাশ, আমার একটা বউ লাগবে ভাবি।
হুম, এই যে ইমতিয়াজ, তোমার বাসায় না আমাকে দাওয়াত দিছো, কবে যাবো? তাহলে একদিন যাবো, ভাবির বোনকে দেখে আসবো। আসো, তোমাকে কালকেই দাওয়াত দিলাম, আসো আসো আসো, তুমি আসো, আমার কালকেই দাওয়াত দিলাম, আসো তুমি।
হ হ আসো আসো। আপু আজকে তোমাদের সেনায় দেখলাম, আপু আজকে তোমাদের সেনায় দেখলাম।
যদি বউ সাজো গো তোমাকে শোনা লাগে গো।
আজকে বাইরে ভুল করছি,
মানে ভুল হয়ে গেছে বুঝছেন, আর কি একটু ঝামেলার জন্য গেছিলাম,
আজকে আমাদের সেনায় যাওয়ার কোনো উদ্দেশ্য ছিল না, গেছি দামড়াই বাজার,
স্পন্সরশিপের জন্য গেছিলাম, মনে হচ্ছে শাড়ি দিছে, মানে কল হয়েছে এই জন্য গেছিলাম শাড়ি আনার জন্য, নয়তো যাইতাম না।
হুট করে সেনায় চলে গেছি।
মিম, মিমকে
যা
মানে আমার কথা বলছেন আপনার কথা বলছেন?
তোমার কথাও কইতাছে।
মিম, ও আচ্ছা মিম, মিমের ইয়া বুঝতে পারছি, ইয়ার ওই যে কুমড়াইলের মিমের কথা বলতেছে।
একটা গান শুনতে চাই ভাবির কাছ থেকে।
গান গায়ে আবার মারামারি
না না পাতিয়া
ভাবির গান। মিমকে তো অবশ্যই চিনি, হ্যাঁ হ্যাঁ চিনি, ওই কুমড়াল বাসা আমি চিনতে পারছি মিমের কথা বলছেন। মিম মাহি
আপনার ননদের পিছে কি? আমার ননদের পিছে কি দেখা? ওই যে আমার আমার মেয়ের প্যান্ট।
প্যান কারো লাগলে নিয়ে দিবেন। ভাবি তুমি কেমন আছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। এই রুমটা খুব চিনা চিনা লাগতেছে এরকম। ভাই এই রুমটা খুবই মানে সবাই চিনে মোটামুটি, যারা হচ্ছে আমার ভাইয়ের কাছে আসে বিয়ে পড়ানোর জন্য আসে, তারপর কেস মামলার জন্য আসে, এই রুমেই বসায়, এই জন্য রুমটা চিনা চিনা লাগতেছে। মানে আমাদের থেকে আমাদের রুমটা বেশি চিনে। যেমন চা খাইতে যাবেন নাকি ভাবির ননদরা চায় না বাসায় দিয়ে যান। আপু একটা রিকোয়েস্ট ছিল। হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ইসরাত জাহান মিমি রিমি, ওয়ালাইকুম আসসালাম আপু।
মেঘনা কন্যা বর্ষা, মেঘকন্যা বর্ষা, মেঘকন্যা বর্ষা
হুম আপু তোমাকে আজকে সেনায় দেখলাম। আহ সেনায়?
সেনায়।
হ্যাঁ।
আচ্ছা আজকে আমাদের দুইটা মেয়ে আমাদের ছবি উঠাই দিছে, হেসেরই নাই রে।
আরে না, ওনারা থাকলে বলতো যে এরকম চিনে।
হুম, কি লাগছে আপু? আমি মনিটাইজেশন পাইছি বাট আইডিতে ভিউ হয় না।
আকাশ লেখছে, আকাশ লেখছে ভাবি তো কালা।
সুপার ভাবি তো কাল্লা, আসো আসো, আমরা আমরা ই করি, <laughs> রং দেখি।
ভাগ্যিস আকাশে তাও কইলো আমি কালা, নয়তো আমি বুঝতামই না আমি যে কালা, ভুলাই গেছি গিয়া।
হুম, কে লাগছে? ভিউ হয় না, একজন বলছে মনিটাইজেশন আছে বাট ভিউ হয় না। ভিউ না হওয়ার কারণ হচ্ছে আপু, আপনি হয়তো বা আপনার যে অডিয়েন্স আছে ওনারা কি চায় আপনি ওটা দিতে পারতেছেন না।
সেদিন ব্যাংকে দেখলাম
অডিয়েন্স যেরকম চায় ওরকম ভাবে ভিডিও করতে হবে আপনার। আপু বলেন প্লিজ। আচ্ছা আপু, ভাবি কি আপনার বান্ধবী ছিল? আপু ভাবি কি আপনার বান্ধবী ছিল?
এনে কি লেখছে,
ভাবি আরে কমেন্ট পড়তে হারা পারি না। ব্যাংকে দেখলাম একটু আপু। হ্যাঁ দেখতে পারেন আপু, <clears throat> sorry ভাইয়া দেখতে পারেন।
একজন লেখছে যে বরকা পড়া ছিলেন দুইজন,
হ্যাঁ হ্যাঁ বরখা পরেছিলাম, দুজনে বরখা পরে গেছিলাম। আপু একটু লাইভে না কেন ভাইয়া? এই জায়গায় হচ্ছে মানে কি বলবো, আমাদের বাসায় সবাই আছে, এই জায়গায় লাইভে নিলে জিনিসটা গ্যাদারিং হয়ে যায়, খারাপ দেখা যায়, এই জন্য কারোর লাইভে নেই না।
ভাবি তো সুন্দর, ভাবে ননদ ফেয়ার অ্যান্ড লাভলি।
যে ফেয়ার লাভলি বলছেন সে একটা ফেয়ার লাভলি কিনা দিলেন।
সেই দিন ব্যাংকে দেখলাম আপু।
আপনি একটা গান শোনাবেন? উম আপনাদের একটা কাহিনী শোনাই, ঠিক আছে? আমাদের এলাকায়, এলাকা না সরি অন্য জায়গায় তো একজন লাইভ আসছিল বুঝছেন, গান
এই না চুপ, এটুকু লাগবো না না।
পরে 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 মারামারি লাগবো তাই না?
হ্যাঁ
তাই কর দরকার নাই, গান গাও যেমন এর ঝামেলা। আর কি লাগছে একজন প্রতিবন্ধী দেওয়া যায়, আমরা তো প্রতিবন্ধী, যা এই যে আমরা প্রতিবন্ধী।
মেঘকন্যা বর্ষা আপু আমি মনিটাইজেশন পাইছি, ইনকামও আসছে, বাট আবার কমে যাচ্ছে।
ওটা ওটা টাকা কমে না, ওটা হচ্ছে টাকা আলাদা করে রেখে দেয়, ঠিক আছে?
কমে না।
ওটা আপনার সময় হলো দিয়ে দেবো, একটু সময় লাগে তো, অনেক মানুষ তো কাজ করে তাই না, লাখ লাখ কোটি কোটি মানুষ কাজ করে।
ওই ভাবি আপনার নায়ক কনে আকাশ কইবেন, তুমি নায়ক রে ই করো, কল দাও,
না একটা কল দিয়ে লাইক লাগে যাও।
কল দাও। শোনা আমি কি জানি আমার নায়ক কনে।
ভাবি চলে আসলো কবে? একদিন আগে আসছে, কালকে। হ্যাঁ কালকে আসছে।
গতকালকে আসছে।
আপু ভাবি কি আপনার ফ্রেন্ড ছিল বিয়ার আগে থেকে? আরে না আরে না আরে না, ফ্রেন্ড ছিল না।
হা হা হা।
তারপরে হচ্ছে তাসনিম সিনহা কি লিখছে, আপনাদের ল্যাঙ্গুয়েজ এমন কেন? আমরা ধামরার মানুষ, এই জন্য আমরা ফুল ধামরার ভাষায় কথা বলতেছি, এই জন্য আমাদের ভাষাটা এমন, ঠিক আছে? আপনাদের মতো যে তুলে তুলে করতে কথা কই পারি না, বুঝে নাই?
এখন এই এখন আমি সুন্দরই কথা বলবো, তুমি সুন্দর।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন সুন্দর করে কথা বলতেছি, ঠিক আছে? হাই আপু কেমন আছেন?
ধামরাইয়ের মেয়ে মানে আগুন,
আপু প্রতি লাইভে আমাকে ইনভাইট করেন আপু। আচ্ছা ঠিক আছে, ইনভাইট করবো। আপনারা সামনে দেখলে অনেক কিউট, অনেক সামনে থেকে অনেক কিউট, তাই।
সামনে থেকে দেখতে অনেক কিউট।
Thank you. এই প্রথমবার কেউ বললো, আর সবাই কালা ফুলা ফ্যান লাভলি ম্যারেড লাভলি এগুলো কয়। কনে গেছেন ভাবি? কনে গেছে ভাবি? কই গেছে? কই গেছে?
আকাশ লিখছে ক্ষেত। আকাশ কি বিল্ডিং? বিল্ডিং
আমরা খেত, তুমি বিল্ডিং।
লিফট ऊंची है बिल्डिंग, लिफ्ट तेरी बंद है।
আল্লাহ, আজ আমার মানুষ, আজ আমার মানুষ তো চড়া।
ইসরাত জাহান রিমি।
ভাবের বাপের বাড়ি কই? জিরানি। আমি ধামরায় কাকরান থেকে দেখি আপনাদের। ও আচ্ছা, কাকরান থেকে। আমি আসলে কাকরান নামই শুনছি কিন্তু কখনো যাই নাই, যাওয়া হয় নাই আমার। আচ্ছা, সামনের জনের নামটা কি জানতে পারি? মুন্নি আমার নাম। ধামরায় মানুষ হলে এমন নয়তো বাড়ি খাতড়া। হ্যাঁ, আমার বাড়ি খাতড়া। আমাকে একটু প্রমোশন দিয়ে দাও যাতে আমি সিঙ্গেল থেকে ডাবল হতে পারি। ঠিক আছে। সুখবর সুখবর সুখবর, আপনাদের যার যাদের বাড়িতে মেয়ে আছে, বোন আছে, তারপরে কি বলে ওটারে, মা হলে চলবো না, হয়নি আছে, তারা হচ্ছে যে ইমতিয়াজ আহমেদ, তার আইডিতে যে নক করেন, উনি হচ্ছে বিয়ের জন্য কি বলে ওটারে ভাবি,
কতক্ষণ হয়েছে? সেরি খুঁজে।
বিয়ের জন্য সেরি খুঁজতেছে। তো ছেলে খুবই সুন্দর, চাপদাড়ি, লম্বা করে বাইক চালায়, বাড়ি কোন জানি, দেখে বাড়ি বাড়ির অ্যাড্রেস দিতে পারছেন না, কিন্তু আইডিটা ওখানে মেনশন দেওয়া আছে, আপনারা যাই যোগাযোগ করেন। কোনো সুন্দরী মেয়ে থাকলে, কান্নাগিন থাকলে ওনার জন্য দিয়ে দেন। বিয়ের দায়িত্ব আমার, আমি বিয়ে দিয়ে দেবো। ভাবি চটপটি খাইবেন? খাইবা নাকি তুমি?
হ হ হ হ হ হ হ।
খাইবা তুমি? দুজনেই সুন্দর, তাই thank you. ভাবি একটু বেশি, ভাবি একটু বেশি সুন্দর। হ্যাঁ, আমার ভাবি ন্যাচারাল সুন্দরী।
নিউ নিউ ডান্স একাডেমি থেকে বলছি, এলাকায় একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান দিয়ে দিন।
দিন দিন ফ্রিতে ড্যান্স করে দিব। আচ্ছা ঠিক আছে।
ওদিনকে আমার লাইভে আইও কইছে। আচ্ছা ভাই, আপনার এই করবো, ইনভাইট দিব।
আচ্ছা আপনি আপনি ইনবক্সে হচ্ছে মেসেজ দিয়েন, বিয়ে হইলে আপনাকে ইয়া করবো না, মেসেজ দিব, সমস্যা নাই।
আমার বিয়া
ভাবি একটু বেশি সুন্দর। হ্যাঁ, আমার ভাবি ন্যাচারাল সুন্দর আগে থেকেই। আমাদের দাওয়াত রইলো, তোমাদের দাওয়াত রইলো একদিন আইসে পরিবার থেকে নিয়ে আসবা।
আমি তো চোখে দেখি না, এর লেগে আমার এই কমেন্ট করবার জন্য এমনি করে বল।
ধামরাই মুন্নার রেস্টুরেন্ট আমার পক্ষ থেকে দাওয়াত দিলাম। এই যে মুন্না মুন্না রেস্টুরেন্ট থেকে যে আমাদেরকে দাওয়াত দিল, এটাকে ফ্রি খাওয়াবে? যদি ফ্রি খাওয়ায় তাহলে যাবো। আবার লাইভ জয়েন হতে পারি? লাইভ তো জয়েন হয়ে আছে, এমনি মানে আমরা কলই নিতে পারবো না, কল নিয়ে একটু ঝামেলা। তোমার খাবারের একটা প্রেম খাওয়াবো, প্রেম করে দিবার কয় আকাশে। ধামরাই আমার পেজে সবাই আমন্ত্রণ। ইসরাত জাহান রিমু, হ্যাঁ সবাই হচ্ছে ওনার আইতে যায় সাপোর্ট করবেন, উনি অনেক ভালো ভিডিও বানায়। আপু কালামপুর থেকে আমি আপনার
এটা কি লেখছে? ভাবির কি মন মন আছে নাকি? এটা কি
দূরে আমার সাথে বাবু সরি আপু কালামপুর থেকে আমি আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট করছি প্লিজ। আচ্ছা ঠিক আছে, আমি অ্যাকসেপ্ট করবো, সমস্যা নেই। অ্যাকসেপ্ট আসলে করা যায় না, অ্যাকাউন্ট ফুল, এই জন্য মানে ইয়ে করি না। ধামরাই না, হুম বিয়ের দিন বললেন। আচ্ছা ঠিক আছে আপু, একটু সাপোর্ট করবেন, সরি।
ই বাড়ে না, ফলোয়ার্স বাড়ে না আমার।
আচ্ছা আপনারা তো বিয়ের থেকে কি লেখছে, আপনারা তো বিয়ের থেকে টাকা ইনকাম করলেন, তো আপনাদের একটি মানে দেওয়া উচিত না।
এফবি থেকে, ফেসবুক থেকে লেখছে।
মিলাদ মিলাদ দেওয়ার কথা কইতেছেন না, মিলাদ বাড়িতে দিয়ে দিছি, সবাই জামা কাপড় দিছি। আপু বাবা করছি, দিবেন নাকি? নাই তো কেউ থাকলে দিতাম। আপু ভাবি কি বোনাস নাকি?
আচ্ছা সবাই জিজ্ঞেস করেন ভাবির কি বোন আছে নাকি, এটা জিজ্ঞেস করেন না ভাবি আপনার কি আরো কোনো ননদ আছে নাকি? হ্যাঁ আমার বোনের এই বিয়ে বিয়া করা লাগবো
কেন বলে আপনি বুঝি না, আমার ভাবি হচ্ছে সুন্দর, আমি তো বলতেছি ন্যাচারাল সুন্দর, এই জন্য মানে ইয়ে দেখা পাই নাকি দেখা
না? সবাই জানে।
সবাই জানেন, আমার জানেন। আচ্ছা শুনেন, আপনারা হয়তো বা অনেকে ভাবতে পারেন যে মানে ওই বাসায় হচ্ছে ভাবির মতোই দেখতে একটা মেয়ে আছে, ওনারা হয়তো বা বোন ভাবতেছেন, ওটা বোন না কিন্তু ওটা হচ্ছে মেয়ে, আমার ভাবির মেয়ে, বড় মেয়ে, আমার বড় ভাস্তি। মানে মেয়ে ভাবে কেউ ভুল করবেন না।
ও কিন্তু দেখতে আমার মতোই, আমার সাথে অনেক সময় ভিডিও করে।
হ্যাঁ। তারপর কেমন আছেন আপু? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। তারপর লাগছে লাইভে কত কমেন্ট করলাম পাত্তা পাইলাম না, ক্যাম্প কলেজ থেকে শুরু করে মেয়েরা আমার জন্য পাগল। ও কেরাইছি রে, কেরাইছিল রে, কেরা দেখি কামপুর কলেজ থেকে এরকম একটা এটা কি বলো ওটা রে, আমি পাত্তা দিই না দেখে এই কমেন্ট করলো।
কারামপুর কলেজের সব মেয়েরা বলে।
কেরাই রে ছবি পাঠার দেই সুদর্শন পুরুষ। গেলাম গেলাম, এই না দেয় না তুমি। আমি দাওয়াতের এক্সপ্রেস করবেন, নেটের সমস্যার জন্য শুনতে পারছি না। হ্যাঁ দাওয়াত অ্যাকসেপ্ট করতেছি না। দাওয়াত বলতে যাই তো বললাম আমি যদি ফ্রি খাও তাহলে যাবো। ভাবি অনেক সুন্দর, এই জন্য আমি ভাবির বোনের কথা বলতেছি। ভাবির হচ্ছে বোন নাই, উনি একাই।
এই মুনি আগে না ছোটবেলায় এই যে দিক দিয়ে না মানে অনেকে যে বব কাটতো না, এই ভুলটা কি করছো তুমি?
হ্যাঁ
মানে নিজের চুল নিজে কাট কাটছো পরে এই উঠে গেছে।
হ্যাঁ কাইটে ও সবাই করে এরকম।
আমি করছি, আমি মানে নিজের চুল এনে ধইরা ছিল নিদা বুঝছো, তখন ছোট ক্লাস থ্রি ফোরে পড়ি বা ফাইভে পড়ি, কাটছি না, পরে চুল যখন ছাড়ছি না মুড়ে চুল এনে উঠে গেছে।
হ্যাঁ এনে উঠে যায় এমনি সোজা হয়ে গেছে আমার দিকে।
পরে আমার মনে পড়লে যে আমার এই চুলগুলা বারবার সামনে হইতেছে।
তারপর লেগেছে ননদ ভাবি জিন্দাবাদ।
জিন্দাবাদ বাস খায়।
আপু প্রতিটা কমেন্ট পড়বেন। আসলে ভাই এই জায়গায় অনেক মানুষ তো দেখা যাইতেছে কমেন্ট করতেছে, উপর দিকে চলে গেছে, ওটা যদি উপর দিকে নিচে নামাই।
আচ্ছা, ওই যে একজন এই যে বেয়া ব্যাঙের ছবি দিছে, কে বেয়া ব্যাঙের ছবি দিছেন? কে
এই বে বাংলা ছবি এই দেন গিফট দেন।
বেয়া ব্যাঙের ছবি কি লিখে দিছেন? হ্যাঁ, why why
ওয়াই why চামচি কি আপা? ভাবিদের বাড়ি জিরানি কোন জায়গায়? কল কলতার সেতু।
কলতা সতী যা
কলতার সেতু রোস্ট করে দিব সব কিছু। আপু আমাদের সাথে একদিন কফি খেতে খেতে চাই, আমি ইনবক্সে নক দিছি। আচ্ছা ঠিক আছে, আমি ইনবক্স হচ্ছে আপনার সাথে কথা বলুন নি, ঠিক আছে?
বড়া দে বড়া দে।
বড়াদে বড়াদে ফাইনাল করেন, আমরা বড়াদে যাই কফি খাই আসুনি। তারপর আছে আজকে ভাবিকে পাই কি খুশি।
আজকে ভাবিকে পাইয়ে কি খুশি।
হ্যাঁ কেমন আছো ডার্লিং? কোনো উত্তর পাইলাম না, কেমন আছো ডার্লিং? আচ্ছা এই যে দিলাম তো অ্যান্সার দিলাম। লাইট দেখলে পাও না দেখে।
সিরিয়ালা বাইরে আমার ডাইনে মেনশন দিয়ে দে। এই আমরা এখন এই যে আমার আইডি থেকে এখন লাইভে ঢুকুম, আপনারা সবাই কাম
হুম come to come to live
আমার ইটা দিয়ে দাও নি, এনে উপরে আমার আইডিটা মেনশন দাও।
কনে কেমন মেনশন দিন দেখেন আমারে,
এই সরি মাইনষ দেখি যে লাইভে ঢুকু উপরে লেখা যায়,
আমি তো পারিনি, এর লেগে আপনার কাছে আপনি দেন,
আমি তো আরো বেশি পারি।
পারি রে। আচ্ছা সবাই আমার বাপের আইডিতে আসেন, আশামণি।